Hello guys, welcome back to my YouTube channel. তো আমাদের সঙ্গে V Batch ইউটিউবার পড়েছে, কোন ইউটিউবার পড়েছে তোমাদেরকে একটু পরে জানাতেছি। তো তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আজকে ম্যাচটা বুঝা করতে পারছি কি পারি নাই।
समझ रहे हो?
তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা চালু করা যাক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি আর আমার টিমমেট এখানে Land করতেছি।
Heads up!
এখানে সামনে যে দুইটা ম্যান দেখতে পাচ্ছ ওই দুইটাই হচ্ছে ইউটিউবার, একটা ইউটিউবার আর একটা ইউটিউবারের টিমমেট।
Enemy dropping close. Skill on cooldown.
ওরা টিমমেট মানে ওরা স্কোয়াড নিয়ে এখানে ল্যান্ড করছে, আমরা এখানে ল্যান্ড করতেছি। মানে আমরা এখানে নামলাম, নামার পর দেখতে পাচ্ছ এখানে সামনে ম্যান দুইটা আসে। তো আমি এদিকে যাচ্ছি, যাওয়ার পর এখানে লুট টুট করলাম, করার পর এখানে দেখতেছি আমি হোল্ড করতেছি। দেখো তোমরা শুধু এই যে দেখো, এই যে চলে আসছে, দেখছো? এই যে দেখো ডাউন করে দিলাম, একটা ফুল ড্যামেজ দিয়ে ডাউন করে দিলাম। ডাউন করার পর এই যে দেখো এখানে নামটা দেখো, দেখতেই পাচ্ছ পিকে প্রিন্স আর পিকে পারভেজ কিন্তু লাইভ করতেছিল ওই সময়। তোমরা দেখতে পাচ্ছ ওরা লাইভ এখানে ল্যান্ড করতেছে। ল্যান্ড করার পর তোমরা দেখো শুধু দেখলে বুঝতে পারবে। ওই যে দেখো আমি সামনে ল্যান্ড করতেছিলাম, দেখতে পাচ্ছ তোমরা, আমি এখানে ল্যান্ড করতেছিলাম, এখানে পিকে পারভেজ কিন্তু এখানে লুট করতেছে আর ওর টিমমেট আমার কাছে চলে গেছে ওইদিকে। এই ভিডিও ক্লিপটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো আমার সঙ্গে ফাইট করতেছে ও ওইখানে, আমি ওকে ডাউন করে দিলাম। এই যে দেখো ডাউন করে দিয়েছি, দেখতে পাচ্ছ ওরা ইউটিউবার কিন্তু দেখো পিকে পারভেজ, পিকে প্রিন্স, ওর মানে ওর স্কোয়াড নিয়ে আসে পুরো এখানে ইসের মধ্যে। আমরা সবাই মিলে এখানে ফাইট করলাম। ফাইট করার পর তারপরে ফুল ভিডিও দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমি কিন্তু পিকে প্রিন্সকে পুরো একদম ডাউন করে পুরো ক্লিয়ার করে দিয়েছি। দেওয়ার পরে এদিকে লুট টুট করে আমি এখানে কাভার নিয়ে মেডিকেট করলাম। মেডিকেট করার পর এদিকে যাইতেছি, দেখো তোমরা শুধু এই যে দেখো আমার মেডিকেট হয়ে গেছে। মেডিকেট হওয়ার পর আমি এদিকে যাবো, যে আমার টিমমেটের সঙ্গে পুরো ফাইট করতে ওইদিকে ওরা ফাইট করতেছে, আমি এদিকে যাবো, এই যে পাহাড়ের দিকে যাবো। হ্যাঁ, এই যে আমি পুরো কাভার নিয়ে পাহাড়ের দিকে যাইতেছি। তো দেখো আমার টিমমেট খুশি দোয়াটি একটা ডাউন করছে, আর পিকে পারভেজ দেখলে একটা ডাউন করছে। ডাউন করার পর আবার ফিনিশ করে দিয়েছে। তারপর আমি এদিকে কাভারে চলে এসেছি, ওদেরকে ড্যামেজ দিতেছিলাম এখানে লং রেঞ্জ থেকে ফাইট নিয়ে আমি এখানে পুরো এখানে ইসে করতেছিলাম। করার পর দেখো ওর টিমমেট একটা নামবে, এই যে দেখো পিছনে আমার নামছে, নামার পর আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে একদম 17 HP ইসে লাইফ ছিল আমার। আর তারপর আমি এখানে মেডিকেট করলাম, মেডিকেট করার পর ফুল মেডিকেট করলাম, করার পর গুলওয়াল প্যাকের মধ্যে আসি, আসার পর সে আসি। তারপরে দেখো মেডিকেট করা হয়ে গেছে, এখন গুলাল ফাটা আমি বাড়াবো। যে বার হতেছি গুলাল ফাটার পর বার হওয়ার পর তোমরা শুধু দেখো আমাকে ওরা কোন জায়গার থেকে মারছে। হ্যাঁ, এই যে দেখো বার হলাম, এখানে কোনো এনিমি নাই, কিন্তু লং রেঞ্জ থেকে একটা ফাইট নিয়ে আমাকে পুরো ডাউন করে দিচ্ছে। এখানে যাকে আমি মারলাম পিকে প্রিন্স, ও আমাকে ডাউন করে দিল এখনই। ডাউন করার পর ও আমাকে পুরো ক্লিয়ার নিয়ে নিল। ক্লিয়ার নেওয়ার পর আমার এখানে টুইস্ট একটা হচ্ছে গাইস, আমাকে আমার টিমমেট এই জায়গায় নামাই দিছে একদম। এই যে আমার টিমমেট রিভাইভ করতে যাইতেছে, যাওয়ার পর দেখো আমাকে কোথায় নামায় দেয়, দেখছো কত দূরে নামাই দিছে। এরপরে ম্যাচটা তোমরা দেখো ফুল দেখলে তাহলে বুঝতে পারবে। এই জায়গায় আমি ল্যান্ড করলাম, ল্যান্ড করার পর পুরো লুট করতেছি, করার পর এদিকে বার হলাম। ওই জায়গার থেকে বের হয়ে আমি এদিকে আসি, আসার পর এদিকে যাইতেছি, যাওয়ার পরে ভাবলাম যে ওরা স্কোয়াড এখন মানে বেঁচে আসে কি নাই। তো তারপরে দেখতে পারলাম যে এখানে পিকে পারভেজ একটা কিল করলো, কিল করার পর ফিনিশ করে দিয়েছে, তার মানে পিকে পারভেজ পুরো বেঁচে আছে। এখন আমরা চলে আসি পিকের মধ্যে ফাইট করতেছে। আমার টিমমেট বলতেছে এখানে ইউটিউবার স্কোয়াডটা এখানেই আছে। তো এখানে আমি ভাবতেছিলাম যে এটা ইউটিউবার স্কোয়াড কি না, তো সেটা দেখার জন্য আমি চলে আসি। ও পুরো ফাইট করতেছিলো, আমিও পুরো কাভার দিতেছিলাম। তারপর আমি আর খুশির ওয়াইটি মিলে একদম পুরো রাশ করে দিলাম। রাশ করে দেওয়ার পর এখানে একটা স্কোয়াডকে পুরো খাইয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো আমার টিমমেট এখানে ডাউন হয়ে গেছে, ওকে আমি রিভাইভ করলাম, রিভাইভ করতেছি। দেখো করার পর দেখি এনিমি দুটো রাশ করে দিচ্ছে একসঙ্গে। তো আমি একটাকে ফুল ড্যামেজ দিলাম। এই যে দেখো আমি ড্যামেজ দিতেছি পুরো একদম এখানে পুরো মানে পুরো ড্যামেজ দিয়ে, কিন্তু আমার গ্লিচ হয়ে গেছিলো এখানে ফোন, তার মধ্যে আমার ড্যামেজ দেখা না। তারপর আমি 24 ড্যামেজে ডাউন করলাম। এই আমি ডাউন করার পর আরেকটা নিয়ে চলে এসে দেখতে পাচ্ছি এই আমার উপর পুরো রাশ করে দিয়েছিলো। রাশ করে দেওয়ার পর একটা আমি গুলি মারতেছি, গুলি লাগতেছিল না, তারপরে এ আমাকে ডাউন করে দেয়। এই যে দেখো ফুল ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু তারপরে ডাউন করে দিল আমাকে, আমাকে পুরো ক্লিয়ার নিয়ে নিল একদম। তারপরে আমার টিমমেট এসে ওকে মেরে দিয়েছে, একদম পুরো ওকে ক্লিয়ার নিয়ে নিয়েছে। তারপর ও আমাকে যায় রিভাইভ করতে। এই যে দেখো আমাকে রিভাইভ করে দিচ্ছে, আমি এখানে নামলাম। নামার পর হাই স্কুল বা পিক, আমরা তো বলি পিক, পিকের মধ্যে লুটফুট করলাম, করার পর এদিকে পিক ছেড়ে যাবো এখন। এই যে দেখো আমার লুট হয়ে গেছে, আমি এখানে লুট টুট করে যাইতেছি এদিকে। হ্যাঁ, এই যে দেখো আমাদের লুট করতেছি, লুট টুট করা শেষ প্রায় আমি এখানে এসে করতে করতে যাইতেছি। যাওয়ার পর যাবো বিমান শক্তিতে। এই যে বিমান শক্তি যাওয়ার সময় দেখো এল শিফটের মধ্যে এনিমি আছে। ও বলতেছে এইটা হয়তো ইউটিউবারের স্কোয়াড, যে ইউটিউবারের স্কোয়াড না অন্য স্কোয়াড, এটা দেখার জন্য আমি একটু আগে গেলাম। তারপর ওরা ফাইট করতে আমি কাবার দিতেছি লং রেঞ্জ থেকে, যে আমরা সবাই একসঙ্গে থাকবো, পুরো ইউটিউবারের স্কোয়াডটাকে পুরো একদম থাপাই দেবো। তো সেটা আর হয়নি মনে হয়, দেখো তোমরা তাহলে বুঝতে পারবে। তো এখানে এই স্কোয়াডটাকে ওরা দুজনে মেরে দিয়েছে, আমি তারপর এদিকে গেলাম ওদের পিছনে পিছনে। তো এখন আমরা আরও সামনে যাব, সামনে বিমান শক্তির ওখানে যাব। যাওয়ার পর তোমরা দেখো আমরা এখনও 21টা এনিমি আছে, আমার 2টা কিল হয়েছে, আমার টিমমেটের কিল হয়েছে, সবারই কিল হয়ে গেছে। এখন জোন দেখো কত ছোটো হয়ে গেছে। ছোটো হওয়ার পর আমরা এখানে নিচে যাইতেছি, এখন এখানে এনিমি আসছে পুরো, এখানে আমাদেরকে পুরো ফাইট নিতেছিলো। তারপর আমরা কাবার টাবার নিয়ে একটু আগে আসলাম। আসার পর তোমরা দেখো এই যে গাড়িটা আসছে, গাড়িটাকে ফাটাই মাটাই দিয়ে একটা শেষ করে দিয়েছে এইটাকে। হ্যাঁ, শেষ করে দেওয়ার পর এদিকে লুট টুট করে এই ভিতরে গেছি, ভিতরে কাবারে গেছি একদম। তো এখনও পিকে পারবে যে স্কোয়াডটা ফুল আছে এখনও, ওইটাকে মারার জন্য আমরা যাইতেছি সামনে। সামনে যাওয়ার পর এখানে একটা অন্য স্কোয়াড চলে আসে, এটা আমাদের একটা ডান করছে, ওকে আমরা রিভাইভ করলাম। রিভাইভ করার পর ওদিকে গেছি, গিয়ে দেখি গাড়িটা এখনও আছে। তারপর আমরা কাবার টাবার নিয়ে একটু ঘরের ভিতরে আসলাম। ঘরের ভিতরে আসার পর দেখি এখানে একটা এনিমি একদম পুরো এসে করতেছে, জ্বালা করতেছিলো। তো ওটাকে আমরা মারতে গেলাম। মারতে যাওয়ার পর ও একদম ফুরিয়ে নিয়ে গেছে আমার একটা টিমমেটকে। টিমমেটকে ওখানে গিয়ে পুরো ভরে দিয়ে দিচ্ছে একদম। ভরে দেওয়ার পর আমার টিমমেট ওখানে গেছিলো ওকে মারার জন্য, ও মারলো। মারার পর আমি ওকে কাবার টাবার দিলাম, কাবার টাবার দেওয়ার পর ওকে মারলাম। মারার পর আমরা যাচ্ছি এদিকে সামনে, হ্যাঁ পিকে পারভেসের স্কোয়াডটাকে মারার জন্য। তো পিকে পারভেসের স্কোয়াড এমন স্কোয়াড, ওরা এখনও রাশ করে না, বুঝছো, ওরা একদম পুরো কাভার নিয়ে খেলতেছে, কেউ স্নাইপার চালায়, কেউ এসে চালায়, সবগুলো চালায়, কিন্তু লং রেঞ্জ থেকে ফাইট নিতেছে পুরো। তো আমি এখানে একটা আমার টিমমেটকে রিভাইভ করলাম। রিভাইভ করার পর এখানে ঘরের ভিতরে যাবো। এই যে দেখো ঘরের ভিতরে এনিমি আছে, হ্যাঁ আমি যাই রাশ করতে, তো আমি যাই রাশ করতে, এই 25 ড্যামেজ পড়ছে। রাশ করতে গিয়ে আমার সাথে কী হলো দেখো, এই যে রাশ করলে ফুল ড্যামেজ দিলাম, কিন্তু ডাউন হলো না, আমাকে ডাউন করে দিল, আমাকে পুরো ক্লিয়ার নিয়ে নিল একদম। হ্যাঁ, ক্লিয়ার নেওয়ার পর আমার টিমমেটকে ওরা মেরে দিয়েছে। এই যে দেখো, এই যে মারলো দেখো, এই যে একেও মেরে দিয়েছে। এখন আমাকে রিভাইভ করবে খুশির ওয়াইটি। হ্যাঁ তোমরা দেখো এই যে আমাকে রিভাইভ করতে আসে এখানে, আমাকে রিভাইভ করার পর এ আর বাইরে হতে পারে না। এই যে দেখো আমি জোন থেকে নামতেছি পুরো এখানে, আমি জোনে ফুল ড্যামেজ খেয়ে গেছিলাম আমাকে, আর পিকে স্কট মানে পিকে পারভেজের স্কটটা আমাকে পুরো মারতেছিল নিচের থেকে একদম লং রেঞ্জ নিয়ে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখো ওরা নিচে একদম পুরো মারতেছে আমাদেরকে, পুরো স্নাইপার নিয়ে, ডাবল স্নাইপার চালাইতেছে ওরা। আমি দেখো ল্যান্ড করতেছি, দেখছো এই যে দেখো কত যে গুলি মারে, তোমরা শুধু দেখো এখানে ম্যাচটা কী হয়। তোমরা যারা যারা পিকে পারভেজের সাবস্ক্রাইবার আছে তারা সবাই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, আমরা লাস্টে বুইয়া করতে পারিনি, সরি গাইস।